Good morning everyone, welcome and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমরাও খুব ভালো আছি। ভীষণ গরম পড়েছে, সবাই সাবধানে থাকো, বাড়িতে থাকো। এখন ওই 6টা মতন বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আজকে মা বাড়ি চলে যাচ্ছে। মা ওই জামাই ষষ্ঠীতে এসেছিলো বুধবার দিন, আর আজকে হচ্ছে তোমার আজকে শনিবার না, আজকে শনিবার, মা আজকে চলে যাচ্ছে বাড়ি। তো আজকে একটা ব্লগ শ্যুট করছি, চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা স্টার্ট করি।
সকালবেলা উঠেই যে কাজটা করতে সবথেকে বেশি মন যায় সেটা হচ্ছে গাছে জল দেওয়া। তাই ঘুম থেকে উঠে সবার প্রথমে গাছগুলোর ট্রিটমেন্ট করে দিচ্ছি। দেখো কি সুন্দর দুটো টগর ফুলও আজকে আমার গাছটাই ফুটেছে। সকাল চলে এসেছি মেট্রো স্টেশনে। যেমনটা তোমাদেরকে বললাম, মা আজকে বাড়ি চলে যাচ্ছে। মায়ের একদিন থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ডিউটি পড়ে যাওয়ায় মাকে আজ চলে যেতে হচ্ছে। ভেবেছিলাম সকাল 7:30টার সময় মেট্রো স্টেশনটা একদম খালি থাকবে, কিন্তু সেই ভাবনাটাকে আমার ভুল প্রমাণিত করে এক গাদা লোকের মাঝখান দিয়ে চলে এলো মেট্রোটা। আমি আর মা উঠে পড়েছি। রবীন্দ্র সদনে নেমে আমাদের শালিমার অথবা সাঁতরাগাছি যেতে হয়। এবার আমরা না একটা ট্যাক্সি পেয়ে গেছি। ভেবেছিলাম হয়তো ট্যাক্সিটা অনেকটাই প্রাইস নেবে, তারপরে বললো না, দুজনকে নিয়ে যাবে, টোটাল 100 টাকা নেবে। বেশ ভালোই হলো। একটা হলুদ ট্যাক্সিতে চেপে মা মেয়েতে চললাম শালিমার স্টেশন। সেই বাসে করো, বাস থেকে নেমে অটো করো, এদিক ওদিক করে একই পড়ে যায়। তাই মাকে বললাম চলো গঙ্গা দেখতে দেখতে দুজনে ট্যাক্সিতে করি শালিমার স্টেশনের উদ্দেশ্যে যাওয়া যাক। ও রাস্তায় যেতে যেতে আরও একটি ক্যান্ডিডেটকে উনি পেয়ে গেছেন, ওনারও লাভ হয়ে গেল আর আমাদেরও বেশ ভালোই হলো। চলে এসেছি আমরা শালিমার স্টেশন। মাকে বলেছিলাম এখানে একটা ইডলি বড়ার দোকান আছে, ওখান থেকে তোমায় আজ ইডলি খাওয়াবো। সেই জন্যই এখান থেকে ইডলি আর বড়া কিনে আমি আর মা খাবো, খেয়ে মাকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়ি ব্যাক করে যাব। পরের সপ্তাহের দিকে যদিও আমিও বাড়ি যাব। চলে এসেছি ট্রেনে, আর মায়ের কামরা ছিল D2-তে, সেটাই খোঁজাখুঁজি করে মাকে বসিয়ে রেখে আমি চললাম বাড়ির দিকে। মাকে ছেড়ে আসার সময় যথারীতি মনটা একটু খারাপ করছিল, তারপরে আবার সব নর্মাল হয়ে গেছে। একটা টোটো করেছি, টোটো করে শালিমারে বাস স্ট্যান্ড অবধি যাব, ওখান থেকে বাস ধরে রবীন্দ্র সদন এসে মেট্রোতে চলে এসেছি। হাঁটছি, একটুখানি ঠান্ডা বাতাস পেয়ে না মনটা একদম শান্তি হয়ে গেল, যা গরম পড়েছে।
এই 3 দিন আমি তো খুব একটা বেশি কাজ করতে পারিনি, একেই জামাই ষষ্ঠীর একটা চাপ ছিল, প্লাস আমার শরীরটাও খারাপ ছিল, প্রচণ্ড গলায় যন্ত্রণা, হালকা টেম্পারেচারও শরীরের মধ্যে ছিল, তাই কিচ্ছু কাজ করে উঠতে পারিনি এই কটা দিন। তাই আজকের ব্যবস্থা নিয়েছি সমস্ত কাজ করব। আর সমস্ত কাজের মধ্যে প্রথম যে কাজটা আমি করি সেটা হচ্ছে বেড কাভারগুলোকে চেঞ্জ করে দিই। এত গরমে তো গায়ের ঘামগুলো সেই বেড কাভারেই লাগে, তাই আমি মোটামুটি 10 দিন ছাড়া ছাড়া পুরো বেড কাভারের সেটটাকেই চেঞ্জ করতে থাকি। হ্যাঁ, এতে হয়তো বেড কাভার কাচতে গিয়ে আমাদের একটু প্রবলেম হয়, কিন্তু আমার বেশ ফ্রেশ ফিল হয় বেড কাভারগুলোকে চেঞ্জ করে দিলে। বুঝতেই পারছো কী পরিমাণ ধুলোবালি ঢোকে। শুধু ফোনটাকে ধরো তুমি একটুখানি এমনি নর্মাল খাটের ওপরে রেখে গেছো, আধা ঘন্টা পরে এসে দেখবে গোটা ফোনটায় এক স্তর ধুলো পড়ে গেছে। তাই প্রত্যেক দিনই আমি যখন ঘর পরিষ্কার করি এই কাজগুলো আমি করে করেই ঘর পরিষ্কার করি, কিন্তু এই 3 দিন তো করতে পারিনি, আর কি পরিমাণ ধুলো যে পড়েছিল। তাই সমস্ত জিনিসকে নামিয়ে কাচ ফাচ মুছে সুন্দর করে জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছি। সে আমার পরিষ্কার করা, এখানে সুন্দর করে আমরা যেগুলো রেগুলার বেসিসে ইউজ করি সেগুলো এখানে সাজিয়ে রেখেছি, পারফিউম, ফেস প্যাক, স্ক্রাবার ইত্যাদি। আর ওপরে টুকিটাকি আমার সাজার জিনিস, মেয়েদের তো বুঝতেই পারছো, যদিও এখানে আমার অনেক কম জিনিসই আছে, বাড়িতে প্রচুর জিনিস আছে, সেগুলো আর এখন আনিনি, আনবো পরে পরে। তারপর ফ্যানটা বন্ধ করে ঝুল ঝাড়তে শুরু করেছি। ঘরগুলোয় সত্যি এক দুদিন ঝুল না ছাড়লে যে এত পরিমাণ ঝুল জমে যায়, সেটাই 3 দিন কাজ না করে আমি বুঝতে পারছি। প্রচুর বাড়তি কাজ যেন মনে হচ্ছে মাথার ওপর চেপে গেছে। দেখো এই রুমটাকে পুরোপুরি টিপটপ করে ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। দেওয়াল পরিষ্কার থেকে বিছানা পরিষ্কার সব কিছুই আমার এই রুমটার কমপ্লিট। এবারে যাই বাইরে পরিষ্কার করতে। আজকে আবার ঘর মোছাও আছে, 3 দিন আমি ঘরও মুছিনি জানো। মা বলল ঘর মুছলে জল ঘাঁটতে হবে, ঠান্ডা লেগে যাবে, তাই আমি কিছুই করিনি এই 3 দিন। আগেই ফ্রিজটাকে মুছে নিলাম টিস্যু পেপার দিয়ে, ডাইনিং টেবিলটাকেও টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুছে নিলাম। এই এক সমস্যা জানো তো, টেবিলের ওপরে প্রচণ্ড দাগ পড়ে যায়, সবসময় পরিষ্কার রাখতে হয়। আর এই দেখো আমার একটা নখ আবার ভেঙেও গেছে। ডাইনিং টেবিল পরিষ্কার করে দিয়েছি, রান্নাঘর টিপটপ করে গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি।
রান্নাঘরটা মুছেও ফেলেছি, এবার শুধু 3টে রুম মুছবো, স্নান করব আর খাবো। চলো আজকে আবার আসি, বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেল হতে না হতেই ও ফোন করে বলল যে ও তাড়াতাড়ি চলে আসছে 6টার সময়। তাই ঝটাপট ঘুম থেকে উঠিয়ে ওর জন্য পাস্তা আর এক গ্লাস দইয়ের শরবত বানিয়েছি। এটা এখন আমাদের পুরো কমপ্লিমেন্টারি হয়ে গেছে, এটা ছাড়া যেন আর কিছুই ভালো লাগে না সন্ধ্যের টাইমটায় খেতে।
ইভিনিং এভরিওয়ান, ও তো 6টার সময় চলে এসছে, আর ও আসতে আমি ওকে পাস্তা একটু দই দিয়ে লস্যি করে দিয়েছিলাম। এখন বাজে 6:45, আর আজকে 8টা থেকে আমি লাইভ করব, জুয়েলারি লাইভ। তো তার জন্য দেখো 8টা থেকে লাইভ করলে লাইভ কমপ্লিট করতে আমার 8:45 হয়েই যায়। তো তাই জন্য আমি এখন ডিসাইড করলাম রাতে রুটি, পনিরের তরকারি যা যা করবো সব কিছু প্রিপারেশন আমি করেই রেখে দিই, জাস্ট রুটিটা ভাজবো আর খাবো। নাহলে কি বলতো, লাইভ শেষ করব না খাবো না রুটি করবো, হড়বড় হয়ে যায়। তাই এখন যাচ্ছি রুটি করতে।
এসে গেছি রাতে রান্না করতে। আর রাতে ভেবেছি একটু পনির করবো। এই পনিরটা আমি কিনেছিলাম ব্লিঙ্কিট থেকে, যদি না করি পরপর দুদিন রেখে দিই, ভাবলাম যদি খারাপ টারাপ হয়ে যায়, তাই আজকে শুধু পনির আর দই দিয়ে একটা তরকারি বানাবো, যেটা সত্যি খেতে ভীষণ ভালো হয়। আর আলুটা দিচ্ছি না, একটু অ্যাভয়েড করছি, তাই পনির আর দই দিয়ে চলো এখন একটা তরকারি বানাই। পনিরগুলোকে একদম ছোটো ছোটো কিউব করে কেটে অল্প একটু নুন দিয়ে একটুখানি মেখে 2-3 মিনিট রেখে দেবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, 2 মিনিট রাখলেই হবে। কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি। সকালে একটু তেল বেঁচে গেছিলো রান্না করতে গিয়ে, সেটা আমি একটু তুলে রেখেছিলাম, সেই তেলটাই এখন দিয়ে দিলাম। তারপরে পনিরগুলোকে উল্টে পাল্টে করে ভেজে নেব। একটু দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, কালো জিরে দিয়ে এটা ভালো হয়। অল্প একটু আদা বাটা আর অল্প একটু টমেটো দেবে, বেশি দেবে না, যেহেতু আমরা টক দইটা ইউজ করছি। আর অবশ্যই মনে রাখবে টক দইটা দেওয়ার আগে টক দইটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ফাটিয়ে নেওয়া। দেখো হাতে চামচ দিয়েও ফাটালে হয়, বাট মিক্সিতে ফাটালে ওটা বেস্ট হয়।
মাজতে গিয়ে মনে পড়লো শিলিগুড়িতে এটা দেখতে তোমরা খুব পছন্দ করতে, যেদিন এটা দিতাম আমার সেদিন ভিউজ খুব ভালো হতো, তাই মনে হলো অনেক দিন পর একটু এটা দেখাই। ওদিকে তো তরকারিটা ফুটছে, আর আমি বেকার দাঁড়িয়ে না থেকে বেসিনে যতগুলো বাসন ছিল সব কটা মেজে নিলাম। এত বাসন বেরোয় না, আমি অবাক হয়ে যাই যে দুজনে খাই এত কটা বাসন বেরোয়, দুটো থালা হলেই তো হয়ে যেত, কিন্তু সত্যি প্রচুর বাসন বেরোয়। বাসন মাজা এখানে আমার মোটামুটি কমপ্লিট, আর ওদিকে তরকারিটাও আমার হয়ে গেছে। সন্ধেবেলা এখন একটু ব্রাউন ব্রেড আর চা নিয়ে বসবো। ও শুধু চা খাবে, আমি ব্রেড দিয়ে চা খাবো। আর এই যে তরকারিটা দেখো কমপ্লিট, ভীষণ টেস্টি হয়েছিল। আর আজকের ব্লগটাকেও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে জানিও। আজকের মতন আসি, বাই।